প্রিয় শ্রোতা বন্ধুরা, আজ শোনাব সত্য ঘটনা অবলম্বনে একটি ভিন্ন স্বাদের রহস্য গল্প, মিসিং লিঙ্ক, রচনা বরুণ দত্ত। বন্ধু খুনের আসামি অশোক দেবনাথকে হাওড়া ব্রিজের ওপর অকুস্থলে আনা হলো। উদ্দেশ্য ঘটনার পুনর্নির্মাণ। এপাড়ের অসংখ্য মানুষ পায়ে হেঁটে হাওড়া ব্রিজ পার হচ্ছে। অবশ্য রোজই এমন হয়। পথ চলতি মানুষের কান বাঁচিয়ে তদন্তকারী অফিসার অশোককে নানান প্রশ্ন করে যাচ্ছেন। মল্লিকঘাটের ব্রিজের দিকে, ব্রিজের রেলিংয়ের কাছে ঘেঁষে তাকে দাঁড়াবার মতন সুযোগ করে দিয়ে অফিসার প্রশ্ন করছিলেন, তোমার বন্ধুর সঙ্গে ঠিক কোথায় বসেছিলে মনে আছে? হ্যাঁ স্যার, ওই দিকটাতে, ওই দিকটাতে বসেছিলাম, ওই ফুলবাজারের দিকটাতে। দুজনের তো ভরপেট খাওয়া দাওয়া হয়েছিল সেদিন, তাই গঙ্গার বাতাসে শরীর জুড়িয়ে যাচ্ছিল, বেশ ঘুমও পাচ্ছিল। একবার মনে হলো আর দেরি করলে ফেরার ট্রামবাস কিছুই পাবো না। আর তখনই লক্ষ্য করলাম অসীম দুহাতে দুপাশে রেলিং ধরে ঘুমে ঢুলছে। তারপর তারপরই স্যার কেমন যেন আমার হয়ে গেল, প্রতিহিংসা পেয়ে বসলো আমাকে। মনে হলো এই তো সুযোগ। আশেপাশে চেয়ে দেখলাম লোক চলাচলও কমে এসেছে। কোমর থেকে দড়িটা খুলে নিয়ে আচমকা অসীমের গলায় জড়িয়ে দিলাম। কথা শেষ না করেই অশোক ঝরঝর করে কেঁদে ফেলল। অফিসার তীক্ষ্ণ গলায় বললেন, নাটক ছাড়ো, তারপর কি হলো বলো? স্যার, বন্ধু কিছু বুঝে বুঝে ওঠার আগেই এক ঝটকায় গঙ্গায় ফেলে দিলাম, আর বন্ধু কোনো প্রতিরোধই করতে পারল না। বন্ধু কি ডাঙায় পড়েছিল না গঙ্গার জলে? জলে স্যার। পাড় ঘেঁষে পড়লেও জোয়ারের স্রোতের টানে ভেসে গেল মুহূর্তের মধ্যে। একবার শুধু দেখতে পেলাম দেহটা পাক খেয়ে। কথা শেষ না করে অশোক আবার কান্নায় ভেঙে পড়ল। অশোক বলে চলল, এ কি করলাম আমি, কি করলাম এটা, হায় হায় করে ছুটে নামতে গেলাম গঙ্গার দিকে, কিন্তু অসীম ততক্ষণে বহু দূরে ভেসে গেছে, দেখতে পেলাম না আর। বন্ধুকে মৃত্যুর মুখে ঠেলে দিয়ে পালাবার কথা মনে হয়নি তোমার? না স্যার, কেমন যেন মনে পড়েছিল। একবার মনে হলো আমিও লাফিয়ে পড়ে যাই, ভেসে যাই গঙ্গার স্রোতে। পুলিশের হাতে ধরা পড়ার থেকে এখনই পাপের প্রায়শ্চিত্ত করে ফেলি। এরপর অশোক চুপ হয়ে গেল, আর কোনো প্রশ্নের উত্তর দিচ্ছিল না। অফিসার আর সময় নষ্ট না করে তার টিম নিয়ে চললেন হেডকোয়ার্টার্সের দিকে। বা গাড়িতে উঠে অফিসার দেখলেন অশোক নিজেকে অনেকটা সামলে নিয়েছে।
অফিসার বিস্ময়ের গলায় প্রশ্ন করলেন, কিন্তু অশোক, তোমার সব কথার মধ্যে একটা অনিশ্চয়তা আর প্রশ্ন থেকেই যাচ্ছে। অশোক তবু নিরুত্তর। আচ্ছা অশোক, বলো তো, বেলেঘাটা থেকে এত দূরে এই হাওড়া ব্রিজে কেন এসেছিলে? প্রকৃত ঘটনাটা কি সত্যি তুমি বলতে চাও, নাকি ধরা দিয়ে এখন ভাবছ ভুল করে ফেললাম? না স্যার, কিচ্ছু লুকোতে চাই না। জানেন তো কাল কি সাংঘাতিক গরম পড়েছিল। রাতের খাওয়া দাওয়া সেরে অসীমকে বলেছিলাম, চল গঙ্গার দিকে একটু বেরিয়ে আসি, ঘরে তো থাকাই যাচ্ছে না। গরমের সময় আমরা প্রায়ই এরকম করতাম, কখনো গড়ের মাঠ, কখনো শিয়ালদার প্ল্যাটফর্মে গিয়ে বসতাম। হ্যাঁ, বন্ধুর নাম কি যেন বললে? আমরা তদন্তের সময় সাধারণত একই প্রশ্ন বারবার রিপিট করি। যদি মিথ্যে বলে থাকে আসামি, তবে একবার না একবার কিছু ভুল করবেই, তখন ক্রমশ মিথ্যাতে ডুবতে থাকবে, শেষে সারেন্ডার করতে বাধ্য হবে। কিন্তু এক্ষেত্রে দেখলাম অশোক কোনো ভুল করল না। অসীমকে নিয়ে কিভাবে এসেছিল হাওড়া ব্রিজে? বাসে স্যার। ভাড়া কে দিয়েছিল? আমি দিয়েছিলাম স্যার। টিকিট দুটো কি আছে জামার পকেটে দেখো তো। এ প্রশ্নে একটু যেন হকচকিয়ে গেল অশোক। এ পকেট ও পকেট ঘেঁটে বলল, না স্যার, বোধহয় নেই, ফেলে দিয়েছি। ইতিমধ্যে তাদের গাড়ি kolkata পুলিশের হেডকোয়ার্টার্সে পৌঁছে গেল। ঘটনার দিন kolkata পুলিশের লালবাজারের হেডকোয়ার্টার্সে শিফট চেঞ্জ হচ্ছিল। ঠিক সেই সময় কড়া পাহারা পেরিয়ে এক উদ্ভ্রান্ত যুবক ঢুকে পড়েছিল ভিতরে। কোনো ভূমিকা না করেই নাটকীয়ভাবে আত্মসমর্পণের জন্য দুখানা হাত সামনে তুলে ধরে বলে ওঠে, আমি খুন করেছি, আমাকে অ্যারেস্ট করুন। পুলিশ পোস্টে একজন এসআই ও দুজন কনস্টেবল যুবকের কথায় হকচকিয়ে গেল, পাগল টাগল নয় তো? তারপর ভালো করে তাকে জরিপ করতে লাগলো। যুবককে অনেকটা ক্লান্ত বিধ্বস্ত দেখাচ্ছিল, পরনে ময়লা ফুল প্যান্ট আর ময়লা শার্ট। আত্মসমর্পণকারী যুবককে ভালোভাবে সার্চ করে পুলিশ পোস্টে ইনচার্জ তাকে পৌঁছে দেবার বন্দোবস্ত করলেন গোয়েন্দা বিভাগের মার্ডার স্কোয়াড অফিসারের কাছে। মার্ডার স্কোয়াডের অফিসারদের তখন কোনো একটা গুরুত্বপূর্ণ মিটিং চলছিল। অন ডিউটি অফিসার অন্য একজন এসআইকে বললেন, ছেলেটিকে একটি ঘরে বসিয়ে পাহারার ব্যবস্থা করো। মিটিং শেষ হলেই কোনো না কোনো অফিসার ওর দায়িত্ব নেবেই। এই যুবকটি অশোক দেবনাথ, বন্ধু খুনের আসামি।
মিনিট দশেকের মধ্যে একজন সহকারী এবং একজন অফিসার যুবকটিকে নিয়ে স্বীকারোক্তি নথিভুক্ত করার জন্য পাশের ঘরে নিয়ে গেলেন। তোমার বাবার নাম? আগে ঈশ্বর সত্যেন্দ্রনাথ দেবনাথ। ঠিকানা কোথায় থাকো? এবার অশোক যে ঠিকানাটা বলল তা শুনে অফিসার হতবাক হয়ে গেলেন। আরে এ তো অবসরপ্রাপ্ত নামী জজ সাহেবের ঠিকানা, তার একমাত্র ছেলেও তো সেই একই পেশায় আছে। অশোক কি এই বাড়ির আশ্রিত? অশোক, জজ সাহেবের বাড়িতে তুমি ঢুকলে কিভাবে? আমি কেয়ারটেকার হিসেবে কাজ করতাম স্যার। যে বন্ধুকে তুমি খুন করেছো তার নাম কি বললে? নাম? নাম স্যার অসীম চ্যাটার্জি। চাকরি করতো না বেকার ছিল? হ্যাঁ স্যার, চাকরি করতো। কোথায়? কেমন চাকরি? কতদিনের বন্ধুত্ব? সে তোমার কাছে এলোই বা কেন? আর কেনই বা তুমি তার সাথে রুম শেয়ার করলে? চাকরি করতো এটাই জানতাম স্যার, তার বাইরে কিছু জানি না। সে কি? তাহলে একসঙ্গে তোমরা হলে কেমন করে? আবার খুনও করে ফেললে? কেন খুন করলো কে? ত্রিকোণ প্রেমের ব্যাপারটা আবার আছে নাকি? অশোক কোনো উত্তর দিল না। অফিসার বিরক্ত হলেন। এভাবে সময় নষ্ট করো না, উত্তর দাও। প্রেম টেম যা বলছেন তা নয় স্যার, দুজনে একসঙ্গেই থাকতাম। ভাবুন, kolkata র মতো শহরে এমন একটা জায়গায় আমি তাকে আশ্রয় দিলাম, একটি পয়সাও তার থেকে আমি নিতাম না। আমি একাধিক ছাত্রছাত্রী পড়াতাম, তা দিয়েই আমি সব খরচ খরচা চালাতাম। অথচ ও চাকরি করা সত্ত্বেও একটা পয়সাও খরচা করতো না। খরচের কথা বললেই নানা রকম বাহানা দেখাতো। অসহ্য হয়ে উঠছিল অসীমের ব্যবহার। বেশি চাপাচাপি করলে বলতো, পুজোর বোনাস পেলে সব মিটিয়ে দেবো, চিন্তা করিস না। বাজার, রেশন, রান্নাবান্না, বাসন মাজা, ঘরদোর পরিষ্কার সব আমি একাই করতাম। ও কিছুই সাহায্য করতো না। কতদিন বলেছি আমাকে যেমন তেমন একটা চাকরি ব্যবস্থা করে দে না, তোর তো অনেক জানাশোনা। আমার কোনো কথাই সে গ্রাহ্য করতো না। পরে দুখানা অ্যাপ্লিকেশনও লিখিয়ে নিয়ে গেল। চাকরির আশায় সব মুখ বুজে সহ্য করছিলাম। গত দুমাস আমার হাতে কোনো টিউশনই নেই। আমি আর পেরে উঠছিলাম না। একদিন বললাম, আমার হিসাব মিটিয়ে দিয়ে তুই এবার বিদায় হতো। তাতেও কোনো কর্ণপাত করল না অসীম। আমি রাগে ক্ষোভে অধৈর্য হয়ে উঠলাম। তারপর কী যে হলো, এতদূর জানার পরে অফিসার বললেন, চাকরি পাওয়ার লোভটাই তোমার কাল হয়ে উঠেছিল। এত বড় ঘটনাটা না হলে তুমি ঘটাতেই পারতে না।
ইতিমধ্যে গঙ্গার দুই তীরে অশোকের বর্ণনা মতো মৃতদেহ খোঁজার চেষ্টা করা হলো, কিন্তু কিছুই খবর পাওয়া গেল না। জল পুলিশও একই রিপোর্ট দিল, এরকম কোনো যুবকের মৃতদেহ কোথাও পাওয়া যায়নি। সময় বয়ে যাচ্ছে, কিন্তু কোনো অঙ্কই মিলছে না। জেরায় অশোক একটা দড়ি কেনার কথা বলছিল। দড়িটাতে তুমি প্ল্যান করেই কিনেছিলে, তাই না অশোক? অশোক দৃঢ় গলায় বলল, না স্যার, না স্যার, বিশ্বাস করুন। দড়িটা কোথা থেকে কিনেছিলে? স্যার, যোগুবাবুর বাজার থেকে কিনেছিলাম। দড়ি কিনতে অত দূর গিয়েছিলে? না স্যার, দড়ি কিনতে নয়, টিউশনের খোঁজ করতে গিয়েছিলাম, ফেরার সময় কিনেছিলাম। অশোকের কাছ থেকে ঠিকানা নিয়ে তার ছাত্রছাত্রীদের বাড়িতে খবর নেওয়া হলো। সবাই অশোককে অত্যন্ত ভালো ছেলে বলেই সার্টিফিকেট দিল। পরের দিন অশোককে জজ সাহেবের বাড়ি নিয়ে যাওয়া হলো তদন্তের জন্য। সব শুনে জজ সাহেব হতবাক হয়ে গেলেন। অশোক এমন কাজ করতে পারে তিনি বিশ্বাসই করতে পারছেন না। তাছাড়া যে বন্ধুর কথা সে বলছে তাকে তারা কোনোদিন দেখেনও নি। অফিসার বললেন, এটা কি করে সম্ভব স্যার? কেউ না কেউ তো দেখে থাকবে। বাড়ির কাজের লোক, দারোয়ান, ড্রাইভার সবাইকে ডাকা হলো। তারা সবাই একই কথা বলল, এমন কোনো ছেলেকে তারা কোনোদিন অশোকের আউট হাউসে দেখতে পায়নি। অশোকের স্বীকারোক্তি ছাড়া এ কেসে কোনো সূত্রই নেই। এইটুকুতে কাউকে ফাঁসি দেওয়া যায় না। অন্তত মৃতদেহ পাওয়া অত্যন্ত জরুরি ছিল। এমন তো নয় অশোক কোনো কারণে মিথ্যে গল্প ফাঁদছে, কিন্তু কেন? অফিসার ঠিক করলেন অন্যভাবে অশোককে জেরা করতে হবে, সত্যিটা তো বের করতেই হবে। নিয়ম মতো ব্যবস্থা করে অশোককে নিয়ে যাওয়া হলো একটি ঘরে। অশোক, তুমি তো বেকসুর খালাস পেয়ে যাবে। তুমি যে বন্ধুকে খুন করেছো তার তো কোনো প্রমাণ পাওয়া যায়নি। শুধু তোমার স্বীকারোক্তি দিয়ে আদালত কিন্তু তোমাকে দোষী সাব্যস্ত করবে না, তার জন্য তথ্য প্রমাণ দরকার। অশোক বলে উঠল, কেন কেন স্যার? অসহায় আর্তনাদ ধ্বনিত হলো তার কণ্ঠে। বন্ধু খুনের গল্পটা তোমার বানানো, তাই না অশোক? মাটির সঙ্গে যেন মিশে গেল অশোক, ঝড়ে ভাঙা কোনো গাছের মতো। পুলিশের সঙ্গে এই মিথ্যাচারের ফল কি হবে ভাবো। সরকারের সঙ্গে ধাপ্পাবাজি, জীবন বাজি রেখে অভিনয়টা ভালোই করেছিলে। এবার কি সত্যিটা তুমি বলবে? বিপর্যস্ত গলা অশোক বলে উঠল, স্যার, একজন গ্র্যাজুয়েট হয়েও মানুষের বাড়িতে চাকরের কাজ করেছি, অনাহারে কাটিয়েছি দিনের পর দিন। গ্র্যাজুয়েট জানতে পেরে চাকরিটাও গেল। তারা ভাবল অসৎ উদ্দেশ্যে আমি সত্য গোপন করেছি। অনাহারে চিন্তায় মাইলের পর মাইল হেঁটেছি, শুধুমাত্র একটি যেমন তেমন চাকরি খোঁজ করেছি, কিন্তু পাইনি। কিন্তু ছাত্রছাত্রী পড়াতাম, কিন্তু সেই পয়সাও ঠিকমতো পেতাম না। আসলে স্কুল টিচারের সম্মান আছে, কিন্তু প্রাইভেট টিউটর নিছক হাবাতে ছাড়া কিছুই নয়। শেষ পর্যন্ত শরীরে টিবি বাসা বাঁধল। টিউশন থেকে যে কটা টাকা পেতাম সব চলে যেত ওষুধ কিনতে। জজ সাহেবের তার বাড়িতে আশ্রয় দিয়েছিলেন, তাও কোনো রকম চলেই যাচ্ছিল। কিন্তু বাচ্চা ছেলেমেয়েদের স্কুলে পৌঁছানো এবং তাদের নিয়ে আসার দায়িত্ব পড়ল আমার ঘাড়ে। দুশ্চিন্তায় পড়লাম। টিবি তো ছোঁয়াচে রোগ, শিশুদের ক্ষতি হবে, ভয়ে অস্থির হয়ে উঠলাম। আশ্রয়দাতার এত বড় ক্ষতি আমি করতে পারবো না। নিতান্ত নিরুপায় হয়ে ওদের কিছু না জানিয়ে অফিসার বললেন, তারপর তারপর একটা কাগজের খবর থেকে জানতে পারলাম কোনো অপরাধ করে পুলিশের হাতে ধরা পড়লে বেশ কয়েক মাস নিখরচায় খাওয়া থাকা চিকিৎসার ব্যবস্থা হয়ে যায়। তাই এই মিথ্যে গল্প বানিয়েছিলাম। জেলে এসে ডাক্তারবাবুর দয়ায় তেমন পরিশ্রমও করতে হলো না, ভালো ওষুধপত্র পেয়েছি। ডাক্তারবাবু বলেছেন আরও তিন মাস ঠিকঠাক খাওয়া দাওয়া ওষুধপত্র পেলে আমি সেরে উঠব। স্যার, আপন বলতে পৃথিবীতে আমার কেউ নেই। দয়া করে স্যার আমায় আরও তিন মাস জেলে থাকতে দিন, এখনই আমায় খালাস করে দেবেন না। একটি শিক্ষিত বেকার যুবকের এহেন কাহিনী পুলিশ অফিসারের মন ছুঁয়ে গেল। শেষ পর্যন্ত অশোককে আরও কিছুদিন জেলে থাকার ব্যবস্থা করা গেল। ইচ্ছাকৃতভাবে মিথ্যার আশ্রয় নিয়ে পুলিশ ও প্রশাসনকে প্রতারণার জন্য অশোকের কঠোর শাস্তি হওয়ার কথাই ছিল, কিন্তু তদন্তকারী পুলিশ অফিসারের সহানুভূতি, পাবলিক প্রসিকিউটরের সাহায্য এবং আবেদন ক্রমে জজ সাহেব অশোককে ভারতীয় দণ্ডবিধির সেকশন টু ওয়ান ওয়ান আইপিসিতে মুক্তি দিলেন মানবিকতার প্রশ্নে। রায় শোনার পর তদন্তকারী অফিসার নিজেকে প্রশ্ন করলেন, এটা কি তার জয় না পরাজয়? এটা কি শুধুই অশোকের গল্প, নাকি দেশের লক্ষ লক্ষ বেকার যুবকের গল্প? তাদের খবর তো কেউ নেয় না।